ওয়াকফ যে আইনটা আছে সেই আইনটার প্রতিবাদে কিন্তু আমাদের বাংলার অনেক জায়গা বেশ উত্তপ্ত। আমাদের কলকাতাতেও এই নিয়ে কিন্তু মিছিল বেরিয়েছে দেখা গেছে। আর মুর্শিদাবাদে যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটা কিন্তু খুব খারাপ জিনিস। ইভেন মুর্শিদাবাদে কিন্তু কালকে রাত থেকে কেন্দ্রীয় বাহিনীও নামিয়ে দিতে হয়েছে এর জন্য। আর এরকম পরিস্থিতির জন্যই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এক মঞ্চ থেকে বলে দিয়েছে যে অনেকেই চাইছে কিন্তু বাংলায় আগুন জ্বলানোর জন্য। এবং আর কি কি তিনি বলেছেন এই জিনিসের ওপর, আর এর সাথে সাথে এই যে পরিস্থিতি ওয়াকফ আইনকে নিয়ে যে প্রতিবাদ বা যে জিনিসটা হচ্ছে আমাদের বাংলাতে সেটা নিয়েও কিছু কিছু জিনিস আজকের এই ভিডিওতে বলবো। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে যদি সামান্য কিছু ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে কেউ কেউ চায় বাংলায় যাতে আগুন জ্বলে, শান্তি বজায় রাখার বার্তা অভিষেকের। কয়েকদিন আগেই কিন্তু ওই ওয়াকফ বিল বা আইন যাই হলো সেটা কিন্তু পাশ হয়ে গেছে এবং তারপর থেকে কিন্তু এই বিলের প্রতিবাদে আমাদের বাংলায়, বিশেষ করে অন্যান্য রাজ্যেও হচ্ছে, কিন্তু সেই খবরটা সেইভাবে আসছে না। কিন্তু বাংলায় যে প্রতিবাদটা হচ্ছে, মানে একটা জাতি, বিশেষ করে মুসলিম জাতি যে এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, সেটা কিন্তু বাংলায় বেশ ভালো মতো বোঝা যাচ্ছে। এবং মুর্শিদাবাদে কিন্তু এই পরিস্থিতি খুব খারাপ দিকে চলে গিয়েছে। আর এই নিয়ে কিন্তু সোদপুরে একটি হসপিটালের উদ্বোধনে অভিষেক ব্যানার্জি, মানে হচ্ছে টিএমসির সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি যখন ভাষণ দিচ্ছিলেন তিনি কোনো পার্টিকুলার বিষয়কে এখানে উল্লেখ করেননি, কিন্তু তিনি বলেছেন যে রাজনৈতিক যে উন্নয়ন এই টিএমসি সরকার করছে তার যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে নাকি বিরোধীরা এই জিনিসটাকে ধর্মের দিক দিয়ে গিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আর তিনি সেই মঞ্চ থেকে কি কি বলেছে সেটা তোমরা আগে দেখে নাও।
অনেকে রাজনৈতিকভাবে উন্নয়নের পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমি এই সভা থেকে আপনাদের যারা যেখানে এই সমাজ মাধ্যমের মাধ্যমে এই বক্তব্য শুনছেন বা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে আমাদের এলাকার শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কেউ কেউ চায় বাংলায় যাতে আগুন জ্বলে, কেউ কেউ চায় বাংলার টাকা আটকে দিয়ে বাংলাকে ভাতে মারতে, বাংলাকে পেটে মারতে। আমাদের সরকার থাকার দিন পর্যন্ত বাংলার একটা মানুষকে ভাতে মারার বা পেটে মারার দুঃসাহস কেন্দ্র সরকার দেখাতে পারবে না, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলে দিয়ে যাচ্ছি।
তো এখানে অভিষেক ব্যানার্জি অনেক কিছু বললেন, সবকিছু ঠিক আছে, কিন্তু মঞ্চে দাঁড়িয়ে একটা মাইক হাতে নিয়ে এই সমস্ত জিনিসগুলো বলা খুবই ভালো। বা আমি যে ঘরে বসে একটা ভিডিও বানাচ্ছি সেই ভিডিওটা বানানোটা খুব সহজ জিনিস, কিন্তু যারা সেই জিনিসটা ফেস করছে, মানে এই যে ওয়াকফ বিলটা, এই ওয়াকফ বিলটা তো মানে যারা এই প্রতিবাদ বা এই যে ঝামেলা গন্ডগোল যারা করছে, যে জাতিটা করছে, তাদের পাশের বাড়ির যে আরেকটা জাতি মানে হিন্দু জাতির লোকরা তো সেটা জিনিসটা করেনি, সেটা করেছে কেন্দ্র সরকারের তরফ থেকে হয়ে এসছে। তো তারা কেন এই পাশের যে যারা তাদের একসময়ের বন্ধু বা একসময়ের প্রতিবেশী বলা চলে তাদের সাথে এরকম অত্যাচার করছে? তো এই জিনিসটা বাংলাতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, আমি অনেকগুলো ভিডিও দেখতে পেয়েছি, সেই ভিডিওগুলো আমি এখানে চালাবো না, কিন্তু ভিডিওগুলো স্ক্রিনশটগুলো আমি দিয়ে দিচ্ছি, যেটা কিনা বোঝা যাচ্ছে কিন্তু এখানের পরিস্থিতি খুব খারাপ। যেখানে বেশিরভাগ ক্যাপশনে দেওয়া এটা কিন্তু বাংলাদেশ না, এটা হচ্ছে বাংলা, কিন্তু মনে হচ্ছে দেখে যে এটা বাংলা না, এটা বাংলাদেশ। তো এইটা একটা জিনিস যতই হোক এটা মেনে নিতে হবে যে আমাদের দেশটা কিন্তু একটা হিন্দু রাষ্ট্র বা হিন্দু দেশ। তুমি পাকিস্তানে গিয়ে কখনোই বলতে পারবে না সেটা হিন্দু দেশ, বা তুমি বাংলাদেশে গিয়ে কখনোই তুমি সেটা বলতে পারবে না যে সেটা হিন্দু দেশ, সেখানে কিন্তু বলতে হবে সেটা মুসলিম দেশ। তেমনি আমাদের এই দেশটা কিন্তু একটা হিন্দু দেশ, সেখানে কিন্তু সব ধর্ম নির্বিশেষে মানুষ থাকে, কিন্তু কোনো ধর্ম যদি আমাদের এই হিন্দু ধর্মকে এইভাবে অত্যাচার বা আঘাত করতে চায়, সেই জিনিসটা কিন্তু কখনোই ঠিক হবে না। আর এই নিয়ে কিন্তু কালকে আমাদের রাজ্যে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তিনিও কিন্তু একটি টুইট বা এক্স হ্যান্ডেলে তিনি একটি পোস্ট করেন। সেই পোস্টটিতে তিনি বলেছিলেন যে সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না, প্রত্যেক মানুষেরই প্রাণ মূল্যবান, রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না, দাঙ্গা যারা করছেন তারা সমাজেরই ক্ষতি করছেন। মনে রাখবেন এই আইনের বিরুদ্ধে অনেকেই উত্তেজিত, সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর চা চাওয়া কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এই বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলছি, আমরা এই আইনকে সমর্থন করি না, এই আইনে আমাদের রাজ্যে লাগু হবে না, তাহলে দাঙ্গা কিসের? আরো মনে রাখবেন, দাঙ্গা যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব, কোনো হিংসাত্মক কার্যকলাপ আমরা প্রশ্রয় দিই না। কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা এবং সম্প্রীতি। সকলে শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আবেদন। তো এই ছিল কালকে মমতা ব্যানার্জির একটা পোস্ট এক্স হ্যান্ডেলে তিনি যেটা করেছেন। তো সেখানে তিনি সম্প্রীতি বজায় রাখার কথা বলছেন, কিন্তু আরেকটা জাতি যদি সম্প্রীতি বজায় না রাখে, সেখানে কিন্তু মহাত্মা গান্ধীর মতো হাত পা একদম বুজে বসা যাবে না যে এক গালে থাপ্পড় মেরেছে বলে আরেক গালও আমাদের বাড়িয়ে দিতে হবে, এসে মেরে যাও আমাদের, আমরা কিছু বলবো না, অহিংস যেটা বলা চলে। তো ওয়াকফ বিল বা ওয়াকফ আইন যেটাকে নিয়ে এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং দুই জাতি, যেটা আমি বলতে চাই না, কিন্তু দুই ধর্মের মধ্যে যেই জিনিসটা চলছে সেই জিনিসটা কিন্তু কোনোভাবেই বাড়তে দেওয়া আর যাবে না। কারণ আমাদের বাংলা কিন্তু একটা সম্প্রীতির বাংলা, এটাই আমরা চাই যে আমরা সবসময় একসাথে মিলে মিশে থাকবো। সেখানে দাঁড়িয়ে কেন এরকম পরিস্থিতি তৈরি হবে সেটা কিন্তু কোনোভাবেই কাম্য না। আর যখন তৈরি হচ্ছে, যারা তৈরি করছে তাদের এগেনস্টে কিন্তু একটা স্ট্রিক্টলি স্টেপ নিতেই হবে, যদি না না হয় তাহলে কিন্তু এই জিনিসটা বেড়ে যাবে। আশা করি রাজ্য সরকারের পক্ষ থেকে এই স্ট্রিক্টলি স্টেপটা নেওয়া হবে। আর আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।